নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের বিশেষ অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানিয়ে আজকের অনুষ্ঠান বা আজকের পর্ব আমরা শুরু করার চেষ্টা করছি। দেখুন, প্রথমত আপনাকে একটা কথা আমি জানাতে চাই যে বর্তমান পরিস্থিতি কিছু কিছু রাশির জন্য ভালো হলেও সব রাশির জন্য নয়। আজকে আমরা বুধের সঞ্চার নিয়ে আলোচনা করব, মিথুন রাশিকে নিয়ে আলোচনা করব। যে মিথুন রাশির যে সমস্ত জাতক বা জাতিকারা আছেন তারা বুধের সঞ্চারের কতটা ভালো আউটকাম পেতে পারেন। বুধ কবে সঞ্চার করছেন? তিরিশে আগস্ট। তিরিশে আগস্ট আমরা বুধের একটা সঞ্চার দেখব, যেটি পনেরো দিনের, পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। ইন the mean time যদিও রবির রাশিতে বুধের অবস্থান এবং বুধ রবির রাশিতে প্রকৃত অর্থেই কমফোর্টেবল। অনেকে হয়তো ভাবতে পারেন বা মনে করতে পারেন যে দাদা বুধ কি comfortable? Hundred percent comfortable, why not, কেন নয়? এই রাশিটিতে একশো শতাংশ নিশ্চয়তা দিচ্ছি যে আপনারা কমফোর্টেবল জোন ফিরে পাবেন, কমফোর্ট জোন খুঁজে পাবেন বা কমফোর্টের জায়গা অনেকের ক্ষেত্রে আসবে, তবে সবার ক্ষেত্রে কোনোভাবেই নয়। যে সমস্ত জাতক বা জাতিকার, আমি বলে রাখি, যেহেতু মিথুনের মার্কারি অনেক ইম্পর্টেন্ট একটা প্ল্যানেট, কারণ মার্কারি তাদের রাশির অধিপতি, আর রাশির অধিপতি গুরুত্বপূর্ণ হবে না তো কি অন্য ঘরের অধিপতি বেশি গুরুত্বপূর্ণ হবে? হতে পারে, মায়ের থেকে মাসির দরদ বেশি হতে পারে। যদিও কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছিলাম হারুন সালেমের মাসি বলে একটা গল্প আমরা পড়েছিলাম ছোটবেলায়, সেখানে আমরা দেখেছিলাম মায়ের থেকেও মাসির দরদ বেশি। যাই হোক, মূল প্রসঙ্গে আসি। এখানে যেটা গুরুত্বপূর্ণ যে আজকে মার্কারি তিনি তৃতীয় যাচ্ছেন, তিনি চতুর্থপতি তৃতীয় থাকছেন এবং রবির রাশিতে থাকছেন, এবং রবির রাশিতে মার্কারি পাওয়ারফুল। দেখুন, বুধাদিত্য যোগ কিন্তু রবির সাথেই হয়। এবার এই যে অস্তমিত বা দগ্ধ হওয়ার ব্যাপারটা, এটা সাধারণত মার্কারি খুব নিয়ারেস্ট পজিশন ছাড়া হয় না। এবার একই অরবিটে যদি চলে আসে দুটো প্ল্যানেট বা মার্কারি অ্যান্ড সান, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে একটা নেগেটিভিটি থাকতে পারে, বাট সেটা খুব রেয়ার। অ্যাকচুয়ালি তিন ডিগ্রি কুড়ি থেকে ছ ডিগ্রি চল্লিশের মধ্যে বুধাদিত্যের বেস্ট ফলাফলটা আসে, যেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি দেখেছি। আমি মূল প্রসঙ্গে আসি। তো যেটা গুরুত্বপূর্ণ, বহু জাতক জাতিকারা আছেন তারা স্ট্রেসে থাকে, বহু জাতক জাতিকাদের স্ট্রেস প্রচুর, অশান্তি প্রচুর, অশান্তির বাতাবরণ থেকে অনেকে বেরোতে পারছেন না, অশান্তির একটা ভাইবসে অনেককে থাকতে হচ্ছে। তো এই যে অশান্তির ভাইবস, এই যে অশান্তির বাতাবরণ থেকে বেরোতে পারছেন না, বেটার কিছু এক্সপেক্ট করছেন, আমিও বিশ্বাস করি জানেন তো যে বেটার কিছুই দিন শেষে আপনি লাভ করবেন, অ্যাচিভ করবেন। আজকে হয়তো অনেকেই বেটার অ্যাচিভমেন্ট এখনো করতে পারেননি, অনেকেই চাইছেন বেটার একটা অ্যাচিভমেন্ট করতে, কিন্তু এখনো যারা বেটার অ্যাচিভমেন্ট করতে পারেননি, যারা ভাবছেন যে বেটার অ্যাচিভমেন্ট করব, তারা কনফার্মলি করতে পারবেন। মার্কারি ট্রানজিট আপনার আগ্রহ শক্তিকে বৃদ্ধি করবে, সব থেকে বেশি বৃদ্ধি করবে আপনার ইনক্লিনেশন, ভালো কিছু করার মেন্টালিটি। আজকে একটা চাকরি করব এটা বললেই তো, মুখে বললেই তো হয়ে যাবে না, আমার তার জন্য প্রিপারেশন দরকার। আজকে আমি চাকরির প্রিপারেশন নিচ্ছি না, বাট I am expecting যে আমার ভালো চাকরি হয়ে যাবে, এটা হতে পারে কখনো? Is it possible? আকাশ থেকে পড়বে? এবার লাক ফেভার করার একটা ব্যাপার থাকে, কিন্তু ভগবানও তাদের দিকেই সাহায্যের হাত বাড়িয়ে দেন যারা নিজেরা নিজেদের জন্য কিছু করার চেষ্টা করে, যারা শুধুমাত্র অদৃষ্টবাদী। দেখুন, মতামত ভিন্ন হতে পারে, অদৃষ্টবাদীরা এক ধরনের বিশ্বাস করেন, কর্মবাদীরা এক ধরনের বিশ্বাস করেন। আমি দুটোই বিশ্বাস করি এবং কর্মটাকে বেশি প্রায়োরিটি বা গুরুত্ব দিই, তবে কর্মের পথটা কিন্তু সঠিক হওয়া দরকার। আমি যদি কলকাতায় বসে ভাবি যে এখান থেকে বরফ পড়বে, হতে পারে কোনো একদিন কোনো একভাবে হতেই পারে, শিলাবৃষ্টি হতেই পারে, কিন্তু স্নোফল হবে রেগুলার, এটা হবে না। হাজার চেষ্টা করলেও হবে না। আমি পার্শিয়ালি বা কৃত্রিমভাবে একটা হিমঘর বানিয়ে চেষ্টা করতে পারি, বাট এন্টায়ার কলকাতায় হবে না, সেটা সম্ভব না, তাই না? আবার কোনো একটি নদী, বিখ্যাত বিখ্যাত নদী, সেই নদী হঠাৎ করে যদি মানে মনে করা হয় যে এখানে মরুভূমি হয়ে যাবে, সেটা হবে না। হ্যাঁ, কোনো এক কালের নিয়মে হতে পারে, বাট এখন হবে না, সহজ নয় ব্যাপার। তাহলে রাস্তা সঠিক করতে হবে। আমি কলকাতায় যাওয়ার বাসে উঠে এটা কখনোই ভাবতে পারি না বহরমপুরে যাব, আমি শিলিগুড়ি যাওয়ার বাসে উঠে কখনোই ভাবতে পারি না যে আমি পৌঁছাবো নদিয়াতে। তার মানে আমার রুটটাকে ঠিক নির্বাচন করতে হবে, আর এটিতেই অ্যাস্ট্রোলজির আমি মনে করি সব থেকে বেশি সার্থকতা। জ্যোতিষা ওয়ার্ড, জ্যোতি আর ঈশা, এখানে ভগবানের আলো, ভগবানকে পাওয়ার আলো।
এবার এর একটা ইম্প্যাক্ট আছে, প্রচন্ড ইম্প্যাক্ট আছে, সেই ইম্প্যাক্টকে কিন্তু খুঁজে বার করতে হবে। আর ইম্প্যাক্টকে যদি খুঁজে বার করতে পারেন, সামথিং বেটার will happen. আর ইম্প্যাক্টকে যদি খুঁজে বের করতে না পারেন, নাথিং বেটার will happen. অনেক রকমের প্রবলেম আছে, অনেক রকমের জটিলতা আছে, সেই জটিলতাগুলিকে ম্যানেজ করে জীবন স্রোতে পথ চালনা করার চেষ্টা করতে হবে। ইনক্লিনেশন বাড়বে, আগ্রহের বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার জায়গা দেখছি। যারা বর্তমানে চাকরি করেন, চাকরি পরিবর্তন হতে পারে কিছু কিছু ক্ষেত্রে, তবে সর্বক্ষেত্রে পরিবর্তন হবে এটা আকাশ কুসুম কল্পনা ছাড়া কিছু নয়। তবে ইনক্লিনেশন বাড়বে, এডুকেশনাল ডেভেলপমেন্টটা বাড়বে। যারা পড়াশোনায় আছেন তাদের পড়াশোনার সংযোগটা আরো বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। বিদ্যা ক্ষেত্র ভালো হবে, সিবলিংসদের সাথে সম্পর্ক ভালো হবে, কিছু কূট কাচালি থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। যারা কন্টেন্ট রাইটিং করেন তাদের জন্য ভালো সময়। লেখনী শক্তির দক্ষতা বাড়তে পারে, লেখনী নিয়ে নতুন কিছু পরিকল্পনা করা যেতে পারে। আধ্যাত্মিক ডেভেলপমেন্টের পাশাপাশি বৌদ্ধিক বিচারের বা বৌদ্ধিক বিকাশের ক্ষেত্রে অনেকটা শুভ প্রভাব লাভের সম্ভাবনা রয়েছে। স্পিরিচুয়াল ক্ষেত্রটাও তুলনামূলকভাবে পজিটিভ হতে পারে। শ্রী গণেশের আশীর্বাদে আমরা লক্ষ্য করতে পারবো যারা পোস্ট ডক করছেন, পিএইচডি করছেন, রিসার্চ করছেন, এডুকেশন ডিপার্টমেন্টটা বেটার দিকে যাবে মিথুনের ক্ষেত্রে। মিথুনের কিছু ধারাবাহিক পরিবর্তনের জায়গা আছে। আজকে অনেক মিথুন রাশি জাতক জাতিকারা আছেন ধারাবাহিক পরিবর্তন করতে পারছেন না, ধারাবাহিক পরিবর্তন একটা ভয়ভীতি, একটা স্ট্রেস, একটা স্ট্রাগল এগুলো চলে, এই জায়গা থেকে অনেকে বেরিয়ে আসতে পারবেন। সো আমি কোথাও যেন গিয়ে এটা নিয়ে পূর্ণ বিশ্বাসী যে একটা বেটার মার্গে নিজেদেরকে কিন্তু আমরা সুপ্রতিষ্ঠিত করতে পারব। যদিও সেই প্রতিষ্ঠা প্রাপ্তির জন্য আমাদের আরো লড়াই করতে হবে, বাট পারবো। ইভেন যাদের সিনিয়র রাফ বিহেভিয়ার করছে ভালো দিকে আসবে। খেয়াল করবেন যাদের বস রাফ বিহেভিয়ার করছে, অনেকের বস আছে খুব দুষ্টু, সারাদিন ধরে প্রেশার দেওয়ার চেষ্টা করে। সবাই নয়, কিছু কিছু বস আছে পিতৃতুল্য। আমি আমি শুনে সত্যি অবাক হই। কর্পোরেট লাইফ তো বিশাল কঠিন, কর্পোরেট লাইফ তো ব্যাপক বড় একটা লাইফ। অনেকে খুব স্টেবল, আবার অনেকে নয়। অনেকে খুব স্টেবিলিটি পায়, বাট অনেকে পায় না। এই যে অনেকে স্টেবিলিটি পায়, অনেকে স্টেবিলিটি পায় না, এই জায়গাটা ইম্পর্টেন্ট। আমি মনে করি অনেকেই হয়তো আরো বেটার ইম্প্যাক্ট পেতে পারেন, আরো বেটার স্টেবিলিটি পেতে পারেন, শান্তি বা স্বস্তির জায়গাটা পেতে পারেন, অশান্তি মুক্ত হয়ে পথ চলার জায়গা পেতে পারেন এবং দিন শেষে আপনার সময়টাকে আরো কাজে লাগানোর জন্য যে অবকাশটা দরকার সেই অবকাশটা পেতে পারেন। সো এটা আসবে, এটা দিন শেষে আপনি নিজেকেও গ্রো করতে পারবেন, এডুকেশনাল ডেভেলপমেন্টটাও হবে, ফাইন্যান্সিয়াল অগ্রগতিটাও হবে, একটা প্রোগ্রেসিভ জায়গাও আমরা দেখতে পারবো। এবং মার্কারির এই পনেরো দিনের ট্রানজিটে আপনি কিন্তু কোথাও গিয়ে আপনার প্রতিবেশী, আপনার বন্ধু বান্ধব, তাদের সাথে সুসম্পর্ক স্থাপনের যে লড়াইটা আছে সেখানে সফল হতে পারবেন। তবে মেডিকেশন ভুল হতে পারে, ঔষধপত্র খাবেন ঠিক করে, নিজের মতামতে নয়। মিথুনের একটা টেন্ডেন্সি আমি দেখেছি, প্লিজ কিছু মনে করবেন না যে মিথুন নিজে পরিকল্পনা করে ফেলে। অ্যাকচুয়ালি এরা জানে অনেক কিছু, তো অনেক সময় দেখা যায় এরা ঔষধ নিয়েও একটু নিজের মতামত দিচ্ছে, কোনো একটা পার্টিকুলার ম্যাটার নিয়ে নিজের মতামত দিচ্ছে। তো এরা নিজের মতামতটা দিতে অনেক সময় বিশ্বাস করে, অনেক সময় নিজের মতামতটা বেশি দিয়ে দেয়। এটাকে কিন্তু গুরুত্বপূর্ণভাবে ভাবতে হবে। যদি এটা প্রপারলি ভাবা যায়, প্রোগ্রেস তো হবেই, অশান্তি তো মুক্ত হতেই পারবেন। Success is knocking at your door, just you have to open the door এবং হোয়াইল ওয়াকিং, পথ চলে যেতে হবে। আর একটা কথা বলে রাখি, কিছু ভুল রিলেশনশিপের প্রপোজাল আসবে, ছোট বয়সের কারোর সাথে রিলেশনশিপে পড়তে পারেন, এ ধরনের ম্যাটারে ভাবতে হবে। ভুল রিলেশনশিপের জায়গা আসার সম্ভাবনা প্রবল, কোনোভাবেই ভুল রিলেশনশিপকে অ্যাকসেপ্ট করা যাবে না। বেটার টু রিলেশনশিপকে স্কিপ করুন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।